এখন মেন্টার্স টাইম আউট স্টার্ট হচ্ছে দু মিনিটের জন্য।
একেবারে অন টাইম। তবে রান্নায় অর্থাৎ বাকি যে নাইনটি মিনিটস রয়েছে, দেড় ঘন্টা, সেই সময় এরকম অন টাইম চাই আমরা। আমরা রান্না শুরু করব, তবে
সেরা রাঁধুনী।
Welcome back, সেরা রাঁধুনী রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন এইট। দর্শক, আমি কথা বাড়াতে চাই না, বিজ্ঞ বিচারক এবার আপনাদের কল। আপনারা বললেই কিন্তু আমরা রান্না শুরু করতে পারি। শুরু করি। ওকে, সো আপনারা তো প্রস্তুত, রাইট? সময় মাত্র দেড় ঘন্টা। সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
আমার মনে হচ্ছে যে গতকাল ওদের যে ভুলগুলো হয়েছিল, মিস্টেকগুলো যারা করেছিল, আজকে কিন্তু ওরা কারেকশন করবে। তো আমার মনে হচ্ছে গতকালের চাইতে আজকে ওরা বেটার করবে সবাই।
I think right decision ছিল। টসে জিতলে আমিও আগে দেখ।
আগে দেখে নিতাম।
হ্যাঁ।
আমিও এক্সাইটেড, স্পেশালি ডক্টর মুনিমের খাবার খাওয়ার জন্য।
পার্টিসিপেন্টস, আপনাদের তিরিশ মিনিট কিন্তু শেষ হয়ে গেছে, সময় আছে আর মাত্র এক ঘন্টা, অর্থাৎ সিক্সটি মিনিটস।
মেন্টরস, এখন মেন্টরস টাইম আউট স্টার্ট হচ্ছে দু মিনিটের জন্য।
তাই
গেস্টবার আমি এক্সপ্লেইন করে দিই তারপর
যেটা দিয়েছি ওইটাতে একদম।
হ্যাঁ, হ্যাঁ।